Hello friends, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো এখন চা করে নিয়ে চলে এসেছি সকালবেলা। তো সব কাজকর্ম সারা হয়ে গেছে, এখন আপাতত শুধু চাটা করলাম। চাটা আগে খাই না, আগে কাজ করি, কলের কাজগুলো সব করে নিই, তো সেটাই হলো। চলো চাটা এখন খাই, এই যে সাথে বিস্কুট নিয়েছি।
হ্যাপি বার্থডে মান্টু। মুখ দেখো, আজকে জন্মদিন, মুখ দেখো কি অবস্থা।
দেখো শরীরটা ভালো নেই, মাথাটা যন্ত্রণা করছে। আমার জন্মদিনে কেউ কিচ্ছু দেয় নাই, কেউ কিচ্ছু দেয় না আমাকে। এখন বসে বসে ভিডিও এডিট করছি, রান্না চাপাইনি। কালকে রবিবার দিন মানে অনেক কিছু রান্না হয়েছিল, খাওয়া দাওয়া হয়েছে, আর শরীর আজ দিচ্ছে না। মানে জন্মদিনই হোক আর যাই হোক, শরীর যদি না ভালো লাগে কিছুই ভালো লাগে না। তো চলো এখন এই বেলা তো কিছু হয়নি, ওবেলা জানি না কিছু হবে কি না। আর সব থেকে বড় কথা কি, কিছু হলে না আমাকেই করতে হবে, আমার সেই জন্য ভালো লাগে না। ওর জন্মদিন হোক আর যাই দিনই হোক, আমার নিজের কিছু অন্যের সবার করে দিই আমি, আমার করে দেবার কেউ নেই, নিজেকেই করে খেতে হবে। তার থেকে ভালো না খাওয়াই, বেকার কষ্ট করে কী লাভ। নর্মালি রান্না তো ডেলি করছি, আজকেও ডেলি সেই রকমই সেম। তো এক্সট্রা কোনো ফেসিলিটি আছে বলে আজকের দিনে আমার তো মনে হয় না কোনো দিন। আর এই দোকান দোকান করে বাইরেও খেতে যাওয়ার মতো ক্ষমতা নেই, মানে ইচ্ছা নেই। চলো এখন ভিডিও এডিট করছি। এখানে দেখো বসেছি, অনেকক্ষণ বসেছি। একটা ভিডিও এডিট করতে প্রচুর সময় লাগে, আর কালকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কুড়ি মিনিট এর ওপর হয়ে গেছে। আর ওই সেই ভিডিওটা এডিট করতে প্রচুর সময় লাগে। এক তো কিছু কিছু জায়গায় ভয়েস দেওয়ার ছিল, আর কিছু কিছু জায়গায় আমি ছেড়েই দিয়েছি, ভয়েস টয়েস কিচ্ছু দিইনি, নর্মাল আওয়াজে ছেড়ে দিয়েছি অরিজিনাল। তো এটা এখন এক্সপোর্ট হতেই অনেকটা সময় লাগবে, তারপর তো আবার আপলোড করতে। তো চলো এখন কি করব তাই ভাবছি। এডিট করতে তো অনেকটা সময় লাগে, তাই বাইরে নিয়ে চলে এলাম। আর এখানে রান্না বান্না করার জন্য দেখো সবজি কাটবো। রান্না আজকে কি হবে আমি জানি না, পটল আছে, ভাবছি পটলটা ভাজা করব দুটো, কুমড়োটা ওবেলা তরকারি করব, কুমড়োটা এবেলা কিছু করব না। আর কুমড়োর তরকারি খাওয়ার খুব ইচ্ছে হচ্ছে, একটু ছোলা আছে, ছোলা দিয়ে করব। আর এঁচোড়টা জেঠিমা দিয়েছিল, তো এঁচোড়টা দেখি কেটে বললো এক জায়গায় কানা এঁচোড়, আমি ওসব বুঝি নাই যে ওইখানটা গর্ত দেখে বলেছে, তো আমি এসব কিছু বুঝি নাই, বললাম দেখি কেটে বাদ দিয়ে যদি করা যায় অবশ্যই করবো। তো আর এঁচোড়টা এখন কেটে দেখবো কি হয়ে আছে, যদি ভালো থাকে এঁচোড়ের তরকারি করব, পটল ভাজা করব, মাছের ঝাল করব, মাছ তো রয়েইছে ফ্রিজে। তো চলো আমি এখন কাটাকাটিগুলো করে নিই, পেঁয়াজ আদা রসুন পরে ছাড়াবো, আগে এঁচোড়টার ব্যবস্থা করি, কারণ এঁচোড়টা আটা লাগে হাতে। এই যে সর্ষের তেল, এই জায়গাটা একটুখানি সর্ষের তেল ছিল, এটা নিয়ে এলাম হাতে দিয়ে দিয়ে করবো বলে। তো চলো আমি এখন এগুলো ব্যবস্থা করি আগে। আর এই যে পলিথিনটা পেতেছি যাতে সানে না নোংরাটা হয়, মানে আটা আটা না হয়ে যায়। আজকে বাইরের দিকে ভাত চাপালাম, ও যেহেতু গেছে তারকেশ্বর সোনাইকে নিয়ে কোল্ড ড্রিঙ্কস আনতে, আর ওই জন্য আমি এদিকে রান্নাটা করছি। এখানে ভাত চাপিয়েছি, এখানে প্রেসার কুকারে বসিয়েছি এঁচোড় আলু ছোলা একসাথে সিদ্ধ সিটি দেবো, নুন হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে ভাজার জন্য কুটিছি আলু বেগুন আর পটল। সোনাইয়ের জন্য করবো ওই আলু ভাজাগুলো, আর বেগুন ও খেতে ভালোবাসে, পটল আমি খেতে ভালোবাসি। এখানে আদা রসুন ছাড়িয়েছি, দেখো এখানে একটা আলু পড়ে গেছে, আদা রসুন ছাড়িয়েছি, টমেটো আদা রসুন একসাথে পেস্ট করব। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নেব। চলো এখন রেডি করি সব। মাছটা ফ্রিজ থেকে বার করা হয়নি, মাছ ফ্রিজ থেকে একবার বার করা হয়েছিল কুচিকে দেওয়ার জন্য, আবারও ভরে দিয়েছে। এই যে ফ্রিজে মাছ আছে, চলো। হুম স্যার নেই, এত খিদে পেয়েছে দেখো, রান্না করতে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই দুটো মুড়ি আর ঘুগনি নিলাম অল্প করে। এই দেখো ছোট্ট থালায় অল্প নিয়েছি, চলো খেয়ে নিই। পটল আলু বেগুনে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এটা সিটি হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। আর দেখো আবার রোদ বেরোচ্ছে আজকে আকাশে, দেখছো? সকাল থেকে মেঘলা ছিল, এখন বাজছে বারোটা চোদ্দো, সরি চোদ্দো, এখন থেকে এখন রোদ বেরিয়েছে হালকা। আলু ভাজা করে তুলে নিয়েছি, আর এখানে এখন পটল ভাজছি, এরপর বেগুনটা ভাজবো। আর এদিকে পেঁয়াজ কুচোবো, আরও দুটি দুটি কুচিয়েছি, আর দুটি কুচোবো, দুটি ছিল এই কটা কুচিয়েছি, আর একটা পেঁয়াজ কাটবো। তো এখানে দেখো এখন এঁচোড়টা সিদ্ধ করা হয়ে গেছিলো, তো জানো এঁচোড় আলু ছোলা একসাথে, তো এটা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে পেঁয়াজ আদা রসুন কষানোর পরে তারপরে এঁচোড়টা জলটা ঝরিয়ে নিয়ে ভালো করে এখন কষাচ্ছি। আর এটা খেতে সত্যিই ভালো লাগে, মাংসর মতো খেতে লাগে, আর মাংসর মতো করেই রান্না হচ্ছে অ্যাকচুয়ালি। আর যেহেতু একটু সিদ্ধ করতে হবে তাই প্রেশার কুকারে দিয়ে সিটিটা দিয়ে নিয়েছি, দুটো সিটি দিয়েছি আমি, অন্যান্যবারে একটা সিটি দিই, আজকে দুটো সিটি দিলাম, আর তার মধ্যে আলু গলে গেছে। যাক কোনো অসুবিধা নেই, চলো এবার জল দিয়ে দেবো। সোনাই এসে চান টান করে নিল, আর ওকে আমি ডিম টোস্ট করে দিলাম, ও একটু ডিম টোস্ট খাচ্ছে, আর এদিকে দেখো ফোন ঘাঁটছে। এবারে দেখো মাছের ঝাল করে নিচ্ছি, তিন পিস মাছ আছে আর এখানে মাছের তেল আছে। তো চলো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম। আর আজকে আর বাড়ি যাচ্ছি না, মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড, ওই জন্য খুব নয়, এখানটা আমার কেমন হচ্ছে যে বাড়ি যাচ্ছি না। আর এই নাইটিটা দেখো পরলাম চান টান করে, এই নাইটিটা মা দিয়েছে আমাকে জন্মদিনের গিফট হিসেবে। তবে হ্যাঁ, নাইটিটা যখন নিয়ে আসে, বোন আর মা দুজনে মিলে মার্কেটে গেছিলো বাজার করতে, তো সেই জন্য বোনকেও একটা কিনে দিয়েছে। এবার এসে বলছে দেখ তোর জন্মদিনে নাইটি এনেছি, আবার দেখছি বোনকেও একটা দিয়েছে সেম অন্য কালারের। এবার আমরা দুজনে ঝগড়া লেগে গেছি যে জন্মদিনে যদি দাও তাহলে কেন বোন পাবে, এই নিয়ে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মা আমাকে হ্যাপি বার্থডে বলছে, আমি কিছু বলিনি, আমি বলছি গিফট নিয়ে এসো, গিফট নিয়ে এসো, তারপর বলবে, এরকম করে হাসছি। আবার মা তারপর অফিস গেল, আবার সোনাই ফোন করেছে, সোনাই ফোন করে মাকে বলছে মায়ের জন্মদিনে কিন্তু গিফট আনবে, বলছে কি আনবো, বলছে যা খুশি। তারপরে মা কি বললো, বলছে আমি টাকা দেবো কিনে নিতে বলবি, এইসব বলছে সোনাইকে। এইসব কথাবার্তা করছি, বলা বলি হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো। তবে হ্যাঁ, এই নাইটিটা নতুন দিয়েছে, আর আমি যেহেতু আমাকে বললো যে জন্মদিনে দিয়েছি, তো আমি স্নান করে নাইটিটা পরে নিলাম। স্নান করে সঙ্গে সঙ্গে নতুন জিনিস পরতে নেই বলে সোনাইকে একবার বললাম তুই একটু গলিয়ে নে গায়ে। ও একবার কিছুতে পরবে না, বলছে আমি নাইটি পরবো, আমি ছেলে নাইটি পরবো বলে কিছুতেই পরবে না। তারপরে জোর করে বলতে আবার পরলো, ও পরে খুলে দিল, তারপরে আমি একবার পরে নিলাম। তো ভালোই হয়েছে, একটা এক্সট্রা নাইটি তো হয়ে গেল। চলো এখন ভাত টাত খেতে হবে। এখন খেতে বসে পড়েছি। এই দেখো আজকে এই যে রান্না হয়েছে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের তেল। ওর কাছেও সেম আলু ভাজা একটা নিয়েছেও, নিতে চায় না, একটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মাছের ঝাল, আর এই হচ্ছে এঁচোড়ের তরকারি, এই যে। তো চলো এখন খেতে বসে পড়েছি। তবে হ্যাঁ পাঁচ রকম হয়েই গেছে বলো, এই যে এক দুই তিন চার পাঁচ ছ রকম হয়ে গেছে আজকে, না চাইতেই হয়ে গেছে কিন্তু। চলো খেয়ে নিই। এখন একটুখানি শুয়েছিলাম, ঘুম আজকে হলো না, ঘুমিয়ে পড়বো ভেবেছিলাম কিন্তু সবাই এসে ডাকাডাকি, ঘুম আর হলো না। তো এখন একটু চা করে নিয়ে এলাম, পাঁচটা বাজতেই চললো, তো ভাবলাম একটু চা করি, একটু ঘন দুধের চা করে নিয়ে এসেছি দেখো। তো চলো এখন চাটা খাই। কি বলছিলি বল?
birthday celebration, ওখানটা দেখা তবে তো বুঝতে পারবে লোক, নাহলে আমি এমনি ঘুগনি নাড়তে নাড়তে birthday celebration চালাই খেপে গেছে।
ধর
আমি ধরবো না, তুই যা।
ধর, দেখা গেছে, তুই দেখাতে যাক বলছিস আর আমাকে বলছিস দেখা।
না তুই যা।
এটা কি হয়েছে ভাই, এটা কি হয়েছে? এ বাবা, এই দেখো এই লাইটটাকে লাগিয়ে দিয়ে বলছে birthday celebration. এইরকম birthday celebration তোমরা কেউ কোনোদিন করেছো? আমি করিনি, আমার লাইফে ফার্স্ট দেখলাম। ওই দেখো, আরে বলে যাবি তো, এই দেখো কি করছে। এই লাইটটা কালী পুজো জ্বালানোর জন্য কেনা, দেখতে ভালো লাগছে এই সাইডটা, একটা কি সুন্দর আলো আলো ভাব।
অনেকদিন জলে নেই বলে ওই জন্য ওটাকে লাগিয়ে দিলাম, নাহলে খারাপ হয়ে যাবে।
সন্ধ্যাবেলা ও গেছে টিকিট রিটার্ন করতে, আর আমি কি করব, আমি একটু টিকিট বিক্রি করছি, কিছু টিকিট তো থাকে তো সেগুলো বিক্রি করছি, ও রিটার্ন করবে কিছু, আর তারপর আগামীকালের টিকিট নিয়ে আসবে। দেখো তারকেশ্বর গিয়েছিল, আসার সময় আমার জন্য দুটো কেক এনেছে। না বড় কেক নয় অবশ্যই, ছোট কেক, বাট খুব সুন্দর। এই দেখো কি সুন্দর, এটা কি ফ্লেভারের কেক আমি জানি না, মনে হচ্ছে স্ট্রবেরি নাকি। তো এটা এনেছে, সাথে মিষ্টি এনেছে। মিষ্টি তো রোজই আনে, আজকে মনে হচ্ছে একটু বেশি এনেছে। এই যে এতে আছে, জানি না কি মিষ্টি এনেছে। আর একটা গিফট, গিফটে আমি কিন্তু তোমাদের সাথেই দেখছি, আমি কিন্তু জানি না যে কি আছে। একটা কুর্তি আছে, ও এই দেখো একটা কুর্তি এনেছে। কেকটা তো পরে খাবো, এখন কুর্তিটা দেখি। কুর্তিটা এই কেমন, কুর্তিটা ধরা দেখাই সবাইকে। তুই কুর্তি আনলি আমার জন্য? এই দেখো এই কুর্তিটা এনেছে, যাও ভালো হয়েছে, পছন্দ পছন্দ। চলো আজকে দু দুটো নতুন জামা হয়ে গেছে, এই একটা জামা আর এই একটা, একটা নাইটি একটা কুর্তি। ওই আর
হুম, দে ওকে দে একটা, দিছিস ওকে দিয়ে দে একটা।
না, এই বাবু একটা নিয়ে চলে যা। আর ও একটা আগে থেকেই চেঁচাচ্ছে। এনে তুই একটা নিয়ে নে, যা দেখি দেখি হ্যাঁ আরে চলে
কোথায় খা না তুই, খা খা।
না, আমি হ্যাঁ জামাটা পছন্দ হয়েছে, দেখা যায় না গিয়ে লোকে দেখি
জামাটা পছন্দ হয়েছে? আমি খাবো না,
না, আমি খাবো না। কেকটা কি ফ্লেভার?
এবার যাই হোক। তুই ফোন করবি না, ফোন করবি না?
হ্যাঁ কিসের?
আমি বলছি এত দেরি হচ্ছিল
আমি সেই থেকে বলছি তো কাকাকে যে এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন, কিন্তু কাকা বলছিলাম
তুই খেতে
আমার কেক অতটা পছন্দ নয়, আমার ভালো ওপরটা, এই ওপরগুলো আমার পছন্দ হয় না, একমাত্র চকলেট ফ্লেভার ছাড়া। এটা আমার স্ট্রবেরিও নয়, কি ফ্লেভার আমি জানি না।
কি ব্ল্যাক জাপান নাকি বলে, কি ব্ল্যাক দিয়ে নামটা হবে না, হবে না, না হাস না।
হুম আমরা খাবো না, না খাবো না, আমার ভালো লাগে না।
এই ভালো, বড় বড় কেকের থেকে এই ভালো। এই দেখো মিষ্টি, আজকে একটু বেশি মিষ্টি আছে মনে হচ্ছে না? এই আজকে বড় মিষ্টি আছে। হুম, সবগুলো বড় বড় নয়? ও অন্যদিন ছ টাকা পিসের রসগোল্লা আনে, আজকে দশ টাকা পিসের রসগোল্লা।
বারো টাকা।
ও এখন আবার বারো হয়ে গেছে, বারো টাকা পিসের এনেছে ছটা। অন্যদিন ছ টাকা পিসের পাঁচটা আনা হয় প্রত্যেক দিন। আমি আর খাবো না।
এটাই লাস্ট,
ওই লাস্ট লাস্ট করে করে তো আমার অনেকটা খাওয়া হয়ে গেল। এই মা বলেছিল কেক আনতে দেবে, আনতে দেয়নি। আর নেবো না, না না আমি নেবো না।
এটাই লাস্ট। এইটা আমি এটা খেয়ে নেবো। হুম,
লাস্ট লাস্ট করে আমি অনেকটা খেয়েছি। আমি তখন ঘুগনি মুড়ি খাচ্ছিলাম তো একটুখানি, কত খেয়ে নিলাম। হুম, ঢালছি। গরম মিষ্টি খাবি? এই বাবা, রসগোল্লাগুলো গরম ছিল, টাটকা। প্যাকেটটা ভরে
ছাড়িয়ে দে, নাহলে রসটা এ হয়ে যাবে।
কি সুন্দর। এই দেখো মিষ্টিগুলো দেখাই, দাঁড়াও তোমাদের। এই দেখো রসগোল্লা বড় বড়, পান্তুয়া বড় বড়। এই দেখো জামাটা বললো গলিয়ে দেখতে হয়েছে কিনা, তাই গলিয়ে দেখলাম একটুখানি, ভালোই হয়েছে, গায়ে হয়েও গেছে, খুব সুন্দর, হেভি হয়েছে, হেভি হয়েছে, হেভি হয়েছে। এই শোনাই, তুই একা গোটা কেকটা খেয়ে নিলি বল একটা?
দেবো না।
আমি চাইনি। এরা সব গিফট দিয়ে কেক খাইয়ে এইবার বলে খাওয়াবি না, আমাকে খাওয়াতে হবে। সোনাই বায়না জুড়েছে বিরিয়ানি খাওয়াতে হবে, ও আবার ওকে ওসকাচ্ছে, বলছে তাহলে তোর মাকে বল বিরিয়ানি খাওয়াতে, খাওয়াবে না কিছু। এই সব হচ্ছে, দেখা যাক। আমি তো ভাবলাম রাত্রেবেলা একটু লুচি আর কুমড়োর তরকারি করব। শুনতে পেয়েছিস? ওই হ্যাঁ, ওরা শুনতে পায় না, বলছে না। আমি তো ভেবেছি লুচি আর কুমড়োর তরকারি করব, আর মিষ্টি তো আছেই, আর সকালে দুপুরবেলা এঁচোড়ের তরকারি।
চলো দেখা যাক কি খাওয়া হয় রাতে, কিছু তো হবে বলে আমার মনে হয় না। ও ওখানে কোল্ড ড্রিঙ্কস গুছোচ্ছে, ফ্রিজের মধ্যে রাখছে, কোল্ড ড্রিঙ্কসগুলো নিয়ে এসছে, সেগুলো ফ্রিজে রাখছে এখন আপাতত। আর কিছু জিনিস ছিল ওই যে বার করেছে, আমি ওকে বললাম সবজি রাখার যে জায়গাটা আছে না ফ্রিজে, ওটাতে জলের বোতল রাখা আছে, ওটা একটু খালি করে ওতে সবজিগুলো রেখে দিতে, আর মানে বাকি বোতলগুলো ওপরে রাখতে, তাহলে আমি সবজি রাখতে সুবিধা হবে। কুর্তিটা পরে দেখলাম খুব সুন্দর হয়েছে। আমি অনেক আমি নিজে কিনতে গেলেও কিনতে পারি না পছন্দ করে, ও যেটা নিয়ে এসছে খুব সুন্দর। হ্যাঁ বিশাল খুশি। তো ওরা দুজন এখন গেল বিরিয়ানি আনতে, ছুট দুজনে বিরিয়ানি আনতে গেল। হুম দেখো কালকে যে চিকেন রান্না করেছিলাম তা থেকে দেখো এখন চিকেন রয়েছে, তো সেটাকে একটু গরম করছি, একটু জল দিয়ে দিয়েছি, জাস্ট একটু ঝোল হয়ে গেছে, কিন্তু ঘনই আছে, তবু বলছি একটু জল দিয়েছি। তো চলো এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিই, ফ্রিজে রাখা ছিল তো, তো তার জন্য একটু ফুটিয়ে নিচ্ছি ভালো করে। চলো নামিয়ে নিই। এই দেখো ঘরে গিয়েই খাবো, তাই নিয়ে যাচ্ছি। একটু গামছাটা পেতে নিয়েছি। এখন খেতে বসে গেছি। তো ওরা বিরিয়ানি আনতে গিয়েছিল, এই যে বিরিয়ানি নিয়ে এসছে। আজকের মেনু হচ্ছে বিরিয়ানি, আর এই যে চিকেনটা গরম করলাম তোমরা দেখেইছো, ওরও সেম, সাথে আছে মিষ্টি। তো চলো এখন খেতে বসলাম এবার। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। সাথে কিন্তু স্যালাড দিয়েছিল, সাথে পাতি লেবু, বলতেই ভুলে গেছি, এই দেখো পরে বার করলাম, প্যাকেটের মধ্যেই রাখা ছিল। ও আবার ওখানে কাঁঠালি কলা নিয়েছে খাবে বলে। চলো খেয়ে নি, জানি না বিরিয়ানির সঙ্গে কলাটা কীরকম কম্বিনেশন, আমি জীবনে খাইনি, ওই যে ও খাচ্ছে। চলো খাই। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে জন্মদিনটা খুব সুন্দর কাটলো, একটু হলেও তো সারপ্রাইজ পেলাম তাই না? তো এইরকম সারপ্রাইজ কার না ভালো লাগে, ছোটোখাটো হলেও অবশ্যই খুব আনন্দ হয়েছে। তো চলো ভিডিওটা শেষ করছি। তো এরকম আনন্দ জন্মদিনের দিন কোনোদিন হয়নি, জানি খুব বড় করে সেলিব্রেশন না, তবু তবুও বেশ আনন্দ হয়েছে। সারাটা দিন খুব ভালো ছিলাম, খুব সুন্দরভাবে কাটিয়েছি সারাদিন, কাজের মধ্যে দিয়ে, আনন্দের মধ্যে দিয়ে, রান্না বান্না খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে। তো চলো এখনের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।